এখন আমি আপনাকে দেখাবো একটা জিনিস যে ইসলাম অনুসারে তো এই যে বিষয়টা যে আ আ মেরাজের রাতে আল্লাহর কাছে গেল। আল্লাহর কাছে গিয়া সে কি বলছিল বলেন তো যে আ আ আল্লাহ তাকে ১ম এ কত ওয়াক্ত নামাজ দিছিল?
ওটা ৫০ ৫০ ওয়াক্ত দিছে এতটুকু জানি আরকি।
৫০ ওয়াক্ত না। আচ্ছা, আমরা একটা হিসাব করি। না মানে এই গল্পটা যে পুরা মানে ভুগি-সুগি এই জিনিসটা বোঝার জন্য এই জিনিসটা দেখলেই ভাই বোঝন যায় যে এটা পুরা ভুগি-সুগি। মানে এই মেরাজের ঘটনা যে পুরা ভুগি-সুগি এই জিনিসটা দেখলে একদম পরিষ্কার হয়ে যায়। আমি আপনাকে এই আল্লাহর এই বলদামিটা আমি একটু দেখাইতেছি যে আল্লাহ যে কত বড় বলদ। আল্লাহ যদি থাইকা থাকে তাহলে তো আল্লাহ মস্ত বড় একটা বলদ। হ্যাঁ? দেখেন, এইখানে আমরা দেখলাম যে ১ম এ আমরা জানি যে আ আ এই যে ১ম এ আল্লাহ নাকি ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করে দিছিল। কিন্তু ভাই, আল্লাহ তো মহাবিশ্বের সর্বজ্ঞানী, তাই না? আল্লাহ তো সবকিছু জানে, তাই নাকি ভাই?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো আল্লাহ যেটা বুঝে নাই, সে মোহাম্মদ নিচের আসমানে গিয়া মুসার সাথে দেখা কইরা মুসা গিয়া কয় যে, "তুমি আল্লাহরে গিয়া কমাও। নামাজের পরিমাণ কমায় দাও। কমাইতে কও আল্লাহরে, হ্যাঁ?" মুহাম্মদ আবার আসমানে গিয়া উপরে আসমানে গিয়া আল্লাহর সাথে দরাদরি কইরা মানে কাসকি মাছের বাজারের মতো দরদাম কইরা মানে কষাকষি, "না আল্লাহ আরেকটু কমাও, আরেকটু কমাও, না আল্লাহ এত পারব না, আল্লাহ আরেকটু কমাও, আরেকটু কমাও।"
আচ্ছা।
এই সমস্ত দর কষাকষি কইরা আল্লাহ এখান থেকে আল্লাহর থেকে কমায় আনছে। ৫ ওয়াক্ত করছে, হ্যাঁ? এখন এখানে তাইলে ভাই জ্ঞানী কেডা?
হুম।
মানে মুসা বেশি জ্ঞানী নাকি আল্লাহ বেশি জ্ঞানী বলেন তো?
<chuckles> এটা মুসা মুসা একটা পণ্ডিতই ছিল।
মানে আল্লাহ বুঝে নাই, তুই ব্যাটা পাকনা মুসা, তুই আল্লাহর চেয়ে বেশি বুইঝা গেছস। আল্লাহ যেটা বুঝে নাই, মুসা গিয়া কইতাছে যে, "না, না, আরে না, কমাইতে ক। তোমার বান্দারা, তোমার উম্মতেরা এইটা পারব না। হে মুহাম্মদ, তোমার উম্মতেরা এত, এত নামাজ পড়তে পারব না। ৫০ ওয়াক্ত বাড়াবাড়ি হয়ে গেছে, আল্লাহ পাক বাড়াবাড়ি করে।" মানে আল্লাহ যেটা দিছে, আল্লাহর যে বিধান, সেটা মুসা গিয়া নাকি কমায় দিছে। আমরা এই আ আ ১ম এ আমরা দেখি যে আল্লাহ কিন্তু বলছে কোরআনে যে সে তার কোন নিয়মের কোন পরিবর্তন করে না। এই দেখেন কোরআনের ভিতরে সূরা নম্বর ১৭ আয়াত নম্বর ৭৭ এ আপনি পাবেন আল্লাহ তার নিয়মের কোন পরিবর্তন করে না।
না।
আরো অনেকগুলা সূরাতে আছে আল্লাহর নিয়মে আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না। এটা কোরআনে পরিষ্কারভাবে বলা আছে। এবং হাদিসে যে জিনিসটা বলা আছে বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে ৩৩৪২ ইসলামিক ফাউন্ডেশন। দেখেন এইখানে যে জিনিসটা বলা আছে যে এই যে দেখেন, আল্লাহ আমার উপর ৫০ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারপরে মুসার সাথে এই ঘটনা ঘটলো।
হুম।
মুসা গিয়ে বলতেছে অর্ধেক কমায় দিতে। তাই সে রবের কাছে গিয়ে আবার কমাবার আবেদন করল। আবার অর্ধেক করে কমায় দিল। আচ্ছা ভাই, একটু বলেন তো যে এই যে দেখেন এই হাদিসটার ভিতরে ১ম এ তো ৫০ ওয়াক্ত দিল নাকি ভাই?
অবশ্যই।
তারপরে ৫০ ওয়াক্ত দেওয়ার পরে একবার আ এই যে দেখেন ৫০ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। একবার তিনি তার অর্ধেক কমিয়ে দিলেন। অর্ধেক কমাইলে কত হইল ভাই? ৫০ ওয়াক্তের অর্ধেক?
২৫ টাকা।
২৫, আচ্ছা ঠিক আছে বুঝলাম ২৫। তারপরে মুসার কাছে আবার আসলো। মুসা আবার কইলো আপনার রবের নিকট গিয়ে পুনরায় কমাবার আবেদন করুন। তখন মুসা আবার মানে মুহাম্মদ আবার গিয়া বলল। এবার আল্লাহ তার অর্ধেক কমিয়ে দিলেন।
হুম।
ভাই, ২৫ এর অর্ধেক কত হয় ভাই বলেন তো?
১২.৫ হয়।
ওমা! ১২.৫ পড়ব কেমনে বেটায়? মানে এটা আবার কেমন কথা?
সেটাই তো।
১২.৫ পড়ব কেমনে? ১২.৫ তো ভাই পড়া যায় না। ১২.৫ ওয়াক্ত কেমনে পড়ব? এক ওয়াক্ত কি আধা করে পড়ব? এটা কেমনে কেমনে সম্ভব?
আধা, আধা।
এটা তো সম্ভব না, তাই না?
হিসাবে
এই যে এ হিসাবে গন্ডগোল হয়ে গেছে। এখন দেখেন আল্লাহ মানে এই নবী কিন্তু গন্ডগোল করছে এখানে। এই হাদিস বর্ণনাতে কিন্তু গন্ডগোল আছে। আল্লাহ এটা কিন্তু হইতেই পারে না। ১২.৫ ওয়াক্ত কেমনে পড়বে মানুষে? আচ্ছা ঠিক আছে, তাও ধরে নিলাম পরে গিয়া ৫ ওয়াক্ততে আইলো আরকি সালাত। এখন ৫ ওয়াক্ত নামাজ যে ফরজ হইল, এই ৫ ওয়াক্ত তাইলে তো দেখা যাচ্ছে মুসা হচ্ছে আল্লাহর থেকে বেশি পাকনা। আচ্ছা ঠিক আছে, তাও ধরে নিলাম মুসা আল্লাহর থেকে বেশি পাকনা। এখন আমরা ৫ ওয়াক্ত নামাজের একটা হিসাব করি। ৫ ওয়াক্ত নামাজের হিসাবটা যদি আপনি করেন তাইলে দেখেন, নামাজ ওযু যদি মিলায়া করেন ৫ থেকে ৭ মিনিট লাগে ওযু করতে।
হুম,
জামাতের সাথে যদি করেন তাইলে তো মানে ফজরের নামাজ লাগবে ১০ থেকে ১৫ মিনিট। আর একা, একা পড়লে লাগবে ৫ থেকে ১০ মিনিট। এইখানে দেয়া আছে মানে আনুমানিক গড় হিসাব হইতেছে ১৫ থেকে ১৭ মিনিট লাগবে ফজরের নামাজ পড়তে।
হুম,
আর যোহরের নামাজ লাগবে ২২ থেকে ২৭ মিনিট।
হুম। 27 মিনিট।
আসরের নামাজ পড়বে ১৫ থেকে ২২ মিনিট। মাগরিবেরটা পড়বে ১৫ থেকে ২২। এশারটা লাগবে একটু বেশি ৩০ থেকে ৩৪ মিনিট। দেখেন এশার নামাজটা একটু বড় হয়। মানে একটু এখন আমরা যদি হিসাব করি, গড় করি একটা মিডল পয়েন্টে আমরা যদি কম হিসাবেও ধরি তাইলে এই হিসাবটা হয়।
হ্যাঁ।
মোট যোগফল হইতেছে প্রতিদিন প্রায় ৫ বার নামাজ পড়তে লাগে ১ ঘন্টা ৪৮ মিনিট প্রতিদিন। এটা আমরা গড় হিসাব করছি।
হুম, হুম।
এটার থেকে কিছু কমও হইতে পারে, কিছু বেশি হইতে পারে।
বেশি
মনে করেন বা এটাই আমরা ধরে নিলাম। এটাকে যদি ধরে নিই তাইলে ৫০ ওয়াক্ত যদি মানুষের পড়তে হইতো তাইলে ১০৮০ মিনিট নামাজ পড়তে হইতো। তার মানে হচ্ছে ১৮ ঘন্টা ভাই নামাজ পড়তে হইতো দিনের ভিতরে। যদি আল্লাহ পাক ২৪ ঘন্টার ভিতরে ১৮ ঘন্টা মানুষের নামাজ পড়তে হইতো ভাই, যদি ৫০ ওয়াক্ত আল্লাহ করে দিত।
24 ঘন্টা। হুম।
তাইলে একটু বলেন তো ভাই, আল্লাহ কি ওইদিন গাঞ্জা খাইছিল? যে ওই যে ৫০ ওয়াক্ত সালাত সে মানে ফরজ করছিল ফার্স্টে, আল্লাহ কি গাঞ্জাখোর নাকি? এই গাঞ্জা খাইলে তো এই টাইপের মানে জিনিস আসে না ভাই। এটা কিভাবে সম্ভব বলেন তো? আল্লাহর কি মাথা এত নষ্ট ভাই? কি বলেন?
মুমিনদের মাথা নষ্ট আর কি। মুমিনেরা তো এগুলো বুঝতে চায় না।
তো ভাই এটা কিভাবে সম্ভব ৫০ ওয়াক্ত না? তাইলে তো সারাদিন নামাজ পড়তে হইব। খালি ঘুমান বাদে। পেশাব পায়খানা করানোর সময় পাওয়া যাবে না। তাও চাকরি-বাকরি তো দূরের কথা। পেশাব পায়খানা করার মতো সময় পাওয়া যাবে না যদি ৫০ ওয়াক্ত আল্লাহ করে দিত। এখন এইটা তো আল্লাহ পাক এই কামটা করছে, এরকমের একটা বলদামি মানে কাজ করছে।
এখন
তখন মুসা গিয়া আল্লাহরে রক্ষা করছে আসলে। যদি ভাই ৫০ ওয়াক্ত সালাত হইতো তাইলে তো ইসলামের লাল বাতি জ্বলে যেত। ঐদিনই ইসলামের লাল বাতি জ্বলে যেত। কোন কেউ মুসলমান হইত না। মুসা আসলে ইসলামের লাল বাতিটা মানে রক্ষা করছে।
জি,
তাই না ভাই?
জি, মুমিনদেরকে এখনো জিজ্ঞাসা করেন যে এখানে এরা অনেক পজিটিভ কিছু বাইর করবে এরা।
হ্যাঁ, তা তো করবেই। তাদের এটা তাদের অন্ধবিশ্বাস, এটা তো তারা করতে হবে। একটু আগে দেখলেন না একজন আইসা মানে লক্ষ্মী দেবীর কি জানি বলতেছিল। <chuckles> লক্ষ্মী দেবীর পূজা করলে নাকি কি জন্ম-জন্মান্তরে নাকি কি কর্মফল থাকে। তো এগুলা তো যেকোনো ধর্মের মানুষই তার ধর্মর মানে সপক্ষে কিছু মানে গোঁজামিল দেওয়ার চেষ্টা করবে যেটা আসলে তারা প্রমাণ করতে পারবে না। হ্যাঁ? ঠিক আছে।
তবে সবকিছু সবকিছু জি, সবকিছু মিলিয়ে বোঝা যায় যে মুহাম্মদের অনেক এমনি বিচক্ষণ ছিল, বিচক্ষণতা ছিল তার মধ্যে অনেক।
যুক্তিবাদী। হ্যাঁ, বলেন।
যেটা বোঝা যাইতেছে আরকি।
বিচক্ষণতা, বুদ্ধিমান ছিল সে। আবার অনেক, অনেক জায়গাতে বোঝা যায় সে বেকুবও ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক জায়গায় বেকুবিও করছে।
হ্যাঁ, অনেক অনেক জায়গায় বেকুবিও করছে। বেশি বুদ্ধিমান দেখাতে গেলে তো আবার বেকুবি করাই লাগে।
বেকুবি আবার হয়ে যায় আসলে। মানে বেশি পাকনা, বেশি
হয়ে যায় আরকি। ওটা ওটা অজান্তে হয়ে যায়।
আরকি।
বেশি পাকনামি আসলে এরকম মানে একটা মরুভূমির একটা রাখাল বালক সে তো আর এত পাকনাও হইতে পারে না, তাই না? এত পাকনামি হয়তো সে করতে পারবে না।
হু, হু।
ওটা মানে গুতাগুতি করলে আপনি বুইঝা যাবেন যে সে যে বাটপার এটা বুইঝা যাবেন গুতাগুতি করলে। একটু ভালো কইরা ইয়া করলে, এনালাইসিস করলে। কিন্তু এই এনালাইসিসটা করার সুযোগটাই তো ইসলামে নাই। আপনি যদি যৌক্তিকভাবে এনালাইসিস করতে যান তখন আপনারে কইবো নাস্তিক হয়ে গেছে, এরে এখন মাইরা লা।
না।
তো আপনি তো ভয়ে তো আর ওইটা করতে যাবেন না, তাই না?
সেটাই। ভয়টা তো আগেই ঢুকাইয়া দিছে।
হ্যাঁ। ঠিক আছে যুক্তিবাদী ভাই।
তো ঠিক আছে আসিফ ভাই, অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল। আজকে কথা বলে ভালো লাগলো। এই আরকি।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। বিদায় জানাই আপনাকে।
ইনশাআল্লাহ। ওকে, বাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। এখন আমি আপনাকে দেখাবো একটা জিনিস যে ইসলাম অনুসারে তো এই যে বিষয়টা যে মেরাজের রাতে আল্লাহর কাছে গেল। আল্লাহর কাছে গিয়া সে কি বলছিল বলেন তো যে আ অ আল্লাহ তাকে ১ম এ কত ওয়াক্ত নামাজ দিছিল?
ওটা ৫০ ওয়াক্ত দিছে এতটুকু জানি আরকি।
৫০ ওয়াক্ত না। আচ্ছা, আমরা একটা হিসাব করি। না মানে এই গল্পটা যে পুরা মানে ভুগি-সুগি এই জিনিসটা বোঝার জন্য এই জিনিসটা দেখলেই ভাই বোঝন যায় যে এটা পুরা ভুগি-সুগি। মানে এই মেরাজের ঘটনা যে পুরা ভুগি-সুগি এই জিনিসটা দেখলে একদম পরিষ্কার হয়ে যায়। আমি আপনাকে এই আল্লাহর এই বলদামিটা আমি একটু দেখাইতেছি যে আল্লাহ যে কত বড় বলদ। আল্লাহ যদি থাইকা থাকে তাহলে তো আল্লাহ মস্ত বড় একটা বলদ। হ্যাঁ? দেখেন, এইখানে আমরা দেখলাম যে ১ম এ আমরা জানি যে আ আ এই যে ১ম এ আল্লাহ নাকি ৫০ ওয়াক্ত নামাজ ফরজ করে দিছিল। কিন্তু ভাই আল্লাহ তো মহাবিশ্বের সর্বজ্ঞানী, তাই না? আল্লাহ তো সবকিছু জানে, তাই নাকি ভাই?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো আল্লাহ যেটা বুঝে নাই, সে মুহাম্মদ নিচের আসমানে গিয়া মুসার সাথে দেখা কইরা মুসা গিয়া কয় যে, "তুমি আল্লাহরে গিয়া কমাও। নামাজের পরিমাণ কমায় দাও। কমাইতে কও আল্লাহরে, হ্যাঁ?" আর মুহাম্মদ আবার আসমানে গিয়া উপরে আসমানে গিয়া আল্লাহর সাথে দরাদরি কইরা মানে কাসকি মাছের বাজারের মতো দরদাম কইরা মানে কষাকষি, "না আল্লাহ আরেকটু কমাও, আরেকটু কমাও।
আচ্ছা।
না আল্লাহ এত পারব না। আল্লাহ আরেকটু কমাও, আরেকটু কমাও।" এই সমস্ত দর কষাকষি কইরা আল্লাহ এখান থেকে আল্লাহর থেকে কমায় আনছে। ৫ ওয়াক্ত করছে, হ্যাঁ? এখন এখানে তাইলে ভাই জ্ঞানী কেডা?
হুম।
মানে মুসা বেশি জ্ঞানী নাকি আল্লাহ বেশি জ্ঞানী বলেন তো?
<chuckles> এটা মুসা মুসা একটা পণ্ডিতই করল।
মানে আল্লাহ বুঝে নাই, তুই ব্যাটা পাকনা মুসা, তুই আল্লাহর চেয়ে বেশি বুইঝা গেছস। আল্লাহ যেটা বুঝে নাই, মুসা গিয়া কইতাছে যে, "না, না, আরে না, কমাইতে ক। তোমার বান্দারা, তোমার উম্মতেরা এইটা পারব না। হে মুহাম্মদ, তোমার উম্মতেরা এত এত নামাজ পড়তে পারব না। ৫০ ওয়াক্ত বাড়াবাড়ি হয়ে গেছে। আল্লাহ পাক বাড়াবাড়ি করে।" মানে আল্লাহ যেটা দিছে, আল্লাহর যে বিধান, সেটা মুসা গিয়া নাকি কমায় দিছে। আমরা আ আ ১ম এ আমরা দেখি যে আল্লাহ কিন্তু বলছে কোরআনে যে সে তার কোন নিয়মের কোন পরিবর্তন করে না। এই দেখেন কোরআনের ভিতরে সূরা নম্বর ১৭ আয়াত নম্বর ৭৭ এ আপনি পাবেন আল্লাহ তার নিয়মের কোন পরিবর্তন করে না।
না।
আরো অনেকগুলা সূরাতে আছে আল্লাহর নিয়মে আল্লাহর বিধানে কখনো কোনো পরিবর্তন পাবে না। এটা কোরআনে পরিষ্কারভাবে বলা আছে। এবং হাদিসে যে জিনিসটা বলা আছে বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার হচ্ছে ৩৩৪২ ইসলামিক ফাউন্ডেশন। দেখেন এইখানে যে জিনিসটা বলা আছে যে এই যে দেখেন, আল্লাহ আমার উপর ৫০ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। তারপরে মুসার সাথে এই ঘটনা ঘটলো।
হুম।
মুসা গিয়ে বলতেছে অর্ধেক কমায় দিতে। তাই সে রবের কাছে গিয়ে আবার কমাবার আবেদন করল। আবার অর্ধেক করে কমায় দিল। আচ্ছা ভাই একটু বলেন তো যে এই যে দেখেন এই হাদিসটার ভিতরে ১ম এ তো ৫০ ওয়াক্ত দিল নাকি ভাই?
অবশ্যই।
তারপরে ৫০ ওয়াক্ত দেওয়ার পরে একবার আ এই যে দেখেন ৫০ ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে। একবার তিনি তার অর্ধেক কমিয়ে দিলেন। অর্ধেক কমাইলে কত হইল ভাই? ৫০ ওয়াক্তের অর্ধেক?
২৫ টাকা।
২৫। আচ্ছা ঠিক আছে, বুঝলাম ২৫। তারপরে মুসার কাছে আবার আসলো। মুসা আবার কইলো, আপনার রবের নিকট গিয়ে পুনরায় কমাবার আবেদন করুন। তখন মুসা আবার মানে মুহাম্মদ আবার গিয়া বলল। এবার আল্লাহ তার অর্ধেক কমিয়ে দিলেন।
হুম।
ভাই ২৫ এর অর্ধেক কত হয় ভাই বলেন তো?
১২.৫ হয়।
ওমা! ১২.৫ পড়ব কেমনে বেটায়? মানে এটা আবার কেমন কথা?
সেটাই তো।
১২.৫ পড়ব কেমনে? ১২.৫ তো ভাই পড়া যায় না। ১২.৫ ওয়াক্ত কেমনে পড়ব? এক ওয়াক্ত কি আধা করে পড়ব? এটা কেমনে কেমনে সম্ভব?
আলাদা।
এটা তো সম্ভব না। তাই না?
হিসাবে।
এই যে এ হিসাবে গন্ডগোল হয়ে গেছে। এখানে দেখেন আল্লাহ মানে এই নবী কিন্তু গন্ডগোল করছে এখানে। এই হাদিস বর্ণনাতে কিন্তু গন্ডগোল আছে। আল্লাহ এটা কিন্তু হইতেই পারে না। ১২.৫ ওয়াক্ত কেমনে পড়ব মানুষে? আচ্ছা ঠিক আছে, তাও ধরে নিলাম পরে গিয়া ৫ ওয়াক্ততে আইলো আরকি সালাত। এখন ৫ ওয়াক্ত নামাজ যে ফরজ হইল, এই ৫ ওয়াক্ত তাইলে তো দেখা যাচ্ছে মুসা হচ্ছে আল্লাহর থেকে বেশি পাকনা। আচ্ছা ঠিক আছে, তাও ধরে নিলাম মুসা আল্লাহর থেকে বেশি পাকনা। এখন আমরা ৫ ওয়াক্ত নামাজের একটা হিসাব করি। ৫ ওয়াক্ত নামাজের হিসাবটা যদি আপনি করেন তাইলে দেখেন, নামাজ অজু যদি মিলায়া করেন ৫ থেকে ৭ মিনিট লাগে অজু করতে।
হুম।
জামাতের সাথে যদি করেন তাইলে তো মানে ফজরের নামাজ লাগবে ১০ থেকে ১৫ মিনিট। আর একা, একা পড়লে লাগবে ৫ থেকে ১০ মিনিট। এইখানে দেয়া আছে মানে আনুমানিক গড় হিসাব হইতেছে ১৫ থেকে ১৭ মিনিট লাগবে ফজরের নামাজ পড়তে।
হুম।
আর যোহরের নামাজ লাগবে ২২ থেকে ২৭ মিনিট।
হুম। ২৭ মিনিট।
আসরের নামাজ পড়বে ১৫ থেকে ২২ মিনিট। মাগরিবেরটা পড়বে ১৫ থেকে ২২। এশারটা লাগবে একটু বেশি, ৩০ থেকে ৩৪ মিনিট। দেখেন এশার নামাজটা একটু বড় হয়। মানে একটু এখন আমরা যদি হিসাব করি, গড় করি একটা মিডল পয়েন্টে আমরা যদি কম হিসাবেও ধরি তাইলে এই হিসাবটা হয়।
<unintelligible> হুম।
মোট যোগফল হইতেছে প্রতিদিন প্রায় ৫ মানে ৫ বার নামাজ পড়তে লাগে ১ ঘণ্টা ৪৮ মিনিট প্রতিদিন। এটা আমরা গড় হিসাব করছি।
হুম।
এটার থেকে কিছু কমও হইতে পারে, কিছু বেশি হইতে পারে।
হুম। বেশি।
মনে করেন বা এটাই আমরা ধরে নিলাম। এটাকে যদি ধরে নিই তাইলে ৫০ ওয়াক্ত যদি মানুষের পড়তে হইতো তাইলে ১০৮০ মিনিট নামাজ পড়তে হইতো। তার মানে হচ্ছে ১৮ ঘণ্টা ভাই নামাজ পড়তে হইতো দিনের ভিতরে। যদি আল্লাহ পাক ২৪ ঘণ্টার ভিতরে ১৮ ঘণ্টা মানুষের নামাজ পড়তে হইতো ভাই, যদি ৫০ ওয়াক্ত আল্লাহ করে দিত।
২৪ ঘণ্টা। হুম।
তাইলে একটু বলেন তো ভাই, আল্লাহ কি ওইদিন গাঞ্জা খাইছিল? যে ওই যে ৫০ ওয়াক্ত সালাত সে মানে ফরজ করছিল ফার্স্টে, আল্লাহ কি গাঞ্জাখোর নাকি? এই গাঞ্জা খাইলে তো এই টাইপের মানে জিনিস আসে না ভাই। এটা কীভাবে সম্ভব বলেন তো? আল্লাহর কি মাথা এত নষ্ট ভাই? কি বলেন?
এটা মুমিনদের মাথা নষ্ট আরকি। মুমিনেরা তো এগুলো বুঝতে চায় না।
তো ভাই, এটা কীভাবে সম্ভব ৫০ ওয়াক্ত না? তাইলে তো সারাদিন নামাজ পড়তে হইব। খালি ঘুমান বাদে। পেশাব পায়খানা করানোর সময় পাওয়া যাবে না। তাও চাকরি-বাকরি তো দূরের কথা। পেশাব পায়খানা করার মতো সময় পাওয়া যাবে না যদি ৫০ ওয়াক্ত আল্লাহ করে দিত। এখন এইটা তো আল্লাহ পাক এই কামটা করছে, এরকমের একটা বলদামি মানে কাজ করছে।
এবং
তখন মুসা গিয়া আল্লাহরে রক্ষা করছে আসলে। যদি ভাই ৫০ ওয়াক্ত সালাত হইতো তাইলে তো ইসলামের লাল বাতি জ্বলে যেত। ঐদিনই ইসলামের লাল বাতি জ্বলে যেত। কোন কেউ মুসলমান হইত না। মুসা আসলে ইসলামের লাল বাতিটা মানে রক্ষা করছে।
হুম, জি।
তাই না ভাই?
জি, মুমিনদেরকে এখনো জিজ্ঞাসা করেন যে এখানে এরা অনেক পজিটিভ কিছু বাইর করবে এরা।
হ্যাঁ, তা তো করবেই। তাদের এটা তাদের অন্ধবিশ্বাস, এটা তো তারা করতে হবে।
হু, হু।
একটু আগে দেখলেন না একজন আইসা মানে লক্ষ্মী দেবীর কি জানি বলতেছিল।
হু, হু।
<chuckles> লক্ষ্মী দেবীর পূজা করলে নাকি কি জন্ম-জন্মান্তরে নাকি কি কর্মফল থাকে।
হ্যাঁ। <chuckles>
তো এগুলা তো যেকোনো ধর্মের মানুষই তার ধর্মর মানে সপক্ষে কিছু মানে গোঁজামিল দেওয়ার চেষ্টা করবে যেটা আসলে তারা প্রমাণ করতে পারবে না। হ্যাঁ? ঠিক আছে।
তবে সবকিছু সবকিছু জি, সবকিছু মিলিয়ে বোঝা যায় যে মোহাম্মদের অনেক এমনি বিচক্ষণ ছিল, বিচক্ষণতা ছিল তার মধ্যে অনেক।
যুক্তিবাদী। হ্যাঁ, বলেন।
যেটা বোঝা যাইতেছে আরকি।
বিচক্ষণতা, বুদ্ধিমান ছিল সে। আবার অনেক, অনেক জায়গাতে বোঝা যায় সে বেকুবও ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
অনেক জায়গায় বেকুবিও করছে।
হ্যাঁ, অনেক জায়গায় বেকুবিও করছে। বেশি বুদ্ধিমান দেখাতে গেলে তো আবার বেকুবি করাই লাগে।
বেকুবি আবার হয়ে যায় আসলে। মানে বেশি পাকনা বেশি বেশি পাকনামি আসলে এরকম মানে একটা মরুর মানে মরুভূমির একটা রাখাল বালক সে তো আর এত পাকনাও হইতে পারে না, তাই না?
হয়ে যায় আরকি। ওটা অজান্তে হয়ে যায় আরকি।
এত পাকনামিও তো সে করতে পারবে না।
হু, হু, হু।
ওটা মানে গুতাগুতি করলে আপনি বুইঝা যাবেন যে সে যে বাটপার এটা বুইঝা যাবেন গুতাগুতি করলে। একটু ভালো করে ইয়া করলে, এনালাইসিস করলে। কিন্তু এই এনালাইসিসটা করার সুযোগটাই তো ইসলামে নাই। আপনি যদি যৌক্তিকভাবে এনালাইসিস করতে যান তখন আপনারে কইবো নাস্তিক হয়ে গেছে, এরে এখন মাইরা লা।
না।
তো আপনি তো ভয়ে তো আর ওইটা করতে যাবেন না, তাই না?
সেটাই। ভয়টা তো আগেই ঢুকাইয়া দিছে।
হ্যাঁ। ঠিক আছে যুক্তিবাদী ভাই।
তো ঠিক আছে আসিফ ভাই, অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল। আজকে কথা বলে ভালো লাগল। এই আরকি।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। বিদায় জানাই আপনাকে।
ইনশাআল্লাহ। ওকে, বাই।
ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত করি। আ।